দ্রবীভূত মোমে রং দিলে যেমন সেই রং স্থায়ী হয়, তেমনি অন্তঃকরণ দ্রবীভূত হলে তাতে ভগবৎ সম্বন্ধীয় বা সংসার সম্বন্ধীয় যে ভাবই আসে তা স্থায়ী হয়ে যায়। ভগবান এবার পরবর্তী শ্লোকে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কীভাবে বিচরণ করেন সেই চতুর্থ প্রশ্নের উত্তর দিচ্ছেন। এটি গীতার দ্বিতীয় অধ্যায়ের 64 ও 65তম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। রাগদ্বেষ বিযুক্ত স্তত্ব বিষয়ানিন্দ্রিয়শ্চরণ আত্মবশৈর্বীর্ধে আত্মা প্রসাদমধিগচ্ছতি। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে। প্রসন্ন চেতসো হাসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে। বশীভূত চিত্ত অন্তঃকরণযুক্ত সেই কর্মযোগী সাধক অনুরাগ ও বিদ্বেষ মুক্ত হয়ে নিজ বশীভূত ইন্দ্রিয়গুলির দ্বারা বিষয় সেবন করে হৃদয়ে প্রসন্নতা লাভ করেন। হৃদয়ে প্রসন্নতা জন্মালে সাধকের সমস্ত দুঃখ দূর হয়। এইরূপ প্রসন্ন হৃদয় সাধকের বুদ্ধি নিঃসন্দেহে অতি শীঘ্র পরমাত্মায় স্থিতি লাভ করে। পূর্ব শ্লোকে ভগবান বলেছেন যে আসক্তি নিয়ে বিষয় চিন্তা করলে পতন হয়, আর এখানে বলছেন যে আসক্তি ত্যাগ করে বিষয় ভোগ করলে উত্থান ঘটে। আগে বুদ্ধি নাশের কথা বলেছিলেন, আর এখানে বুদ্ধির স্থিতি হওয়ার কথা বলছেন। এইভাবে এই শ্লোকে কথিত বিষয়ের তফাতটি বোঝাবার জন্যই এখানে তুপদটি ব্যবহৃত হয়েছে। সাধকের নিজ চিত্ত নিজের বশে রাখা উচিত। চিত্ত বশীভূত না হলে কর্মযোগে সিদ্ধি লাভ হয় না, বরং তখন কর্ম করতে গেলে বিষয়ে অনুরাগ জন্মায় এবং তাতে পতন হবার সম্ভাবনা থাকে। প্রকৃতপক্ষে সকল সাধকের উচিত নিজ চিত্তকে বশে রাখা। কর্মযোগীর জন্য তো এটি বিশেষ প্রয়োজন আছে। ইন্দ্রিয়গুলি ব্যবহারের সময় ইন্দ্রিয়গুলি নিজের বশীভূত থাকা উচিত, আর তা করতে হলে ইন্দ্রিয়গুলির অনুরাগ ও বিদ্বেষ বর্জিত হওয়া আবশ্যক। অতএব কোনো বিষয় ইন্দ্রিয় দ্বারা গ্রহণের সময় তা যেন অনুরাগপূর্বক না হয় বা কোনো কিছুর ত্যাগও যেন বিরাগপূর্বক না হয়।
কারণ বিষয়গুলির গ্রহণে অথবা বর্জনে ততটা গুরুত্ব নেই যতটা আছে ইন্দ্রিয়গুলিতে অনুরাগ ও বিরাগ না হতে দেওয়ায়। তাই তৃতীয় অধ্যায়ের 34তম শ্লোকে ভগবান সাধকদের সাবধান করে বলেছেন যে সকল ইন্দ্রিয়েরই অনুকূল ও প্রতিকূল বিষয়ভেদে অনুরাগ ও বিদ্বেষ আছে। সাধক যেন এগুলির বশীভূত না হন, কারণ এই দুটিই সাধকের শত্রু। সাধক যেন এগুলির বশীভূত না হন, কারণ এই দুটিই সাধকের শত্রু। পঞ্চম অধ্যায়ের তৃতীয় শ্লোকে ভগবান বলেছেন যে, যে সাধক রাগ দ্বেষাদি দ্বন্দ্বরহিত হয় তিনি অনায়াসে মুক্তি লাভ করেন। যার চিত্ত নিজ বশীভূত, অর্থাৎ যার ইন্দ্রিয়গুলি রাগ দ্বেষরহিত তথা বশীভূত, এরূপ সাধক ইন্দ্রিয়ের দ্বারা বিষয় সেবন অর্থাৎ সেগুলি সকল প্রকারে ব্যবহার করলেও প্রকৃতপক্ষে তিনি বিষয় ভোগ করেন না। ভোগবুদ্ধি সহকারে বিষয় সেবন করাই পতনের কারণ। রাগদ্বেষ বর্জিত হয়ে বিষয় সেবন করলে সাধক অন্তঃকরণের প্রসন্নতা প্রাপ্ত হন। এই প্রসন্নতা হচ্ছে মানসিক তপস্যা, যেটি শারীরিক বা বাচিক সংযম থেকে শ্রেষ্ঠ। অতএব সাধকের অনুরাগ পরবশ হয়ে বিষয় সেবন করাও উচিত নয় বা বিদ্বেষপূর্বক বিষয় ত্যাগ করাও উচিত নয়, কারণ রাগ, আসক্তি ও দ্বেষ এই দুটির দ্বারাই সংসারের সঙ্গে সম্পর্ক স্থাপিত হয়। রাগদ্বেষ রহিত হয়ে ইন্দ্রিয়ের দ্বারা বিষয় সেবন করলে যে প্রশান্তি আসে, তাতে যদি মন না দেওয়া হয়, অর্থাৎ সেই প্রশান্তিরও যদি সেবন না করা হয়, তাহলে সেই অনাসক্তির প্রসাদে পরমাত্মা লাভ হয়। চিত্ত প্রসন্নতা লাভ করলে সমস্ত দুঃখের নাশ হয়, অর্থাৎ কোনো দুঃখ থাকে না। কারণ অনুরাগ জন্মালে চিত্তে বিষণ্ণতা আসে, তার থেকে আসে কামনা, এবং কামনা থেকেই হয় যত দুঃখের সৃষ্টি। চিত্ত প্রসন্নতা লাভ করলে সমস্ত দুঃখের নাশ হয়, অর্থাৎ কোনো দুঃখ থাকে না। কারণ অনুরাগ জন্মালে চিত্তে বিষণ্ণতা আসে, তার থেকে আসে কামনা, এবং কামনা থেকেই হয় যত দুঃখের সৃষ্টি। কিন্তু অনুরাগ দূর হলে চিত্তে প্রসন্নতা আসে এবং সেই প্রসন্নতার দ্বারা সমস্ত দুঃখ দূর হয়। যত প্রকার দুঃখ আছে তা সমস্তই প্রকৃতি এবং প্রকৃতির কার্যরূপ শরীর ও সংসারের সম্পর্ক থেকে সৃষ্টি হয়, এবং শরীর ও সংসারের সম্পর্ক হয় সুখের আশায়, আর সুখের লিপ্সা জন্মায় অভাববোধ থেকে। কিন্তু যখন প্রশান্তি আসে তখন অভাববোধ দূর হয়। অভাববোধ দূর হলে সুখের লিপ্সা থাকে না। সুখলিপ্সা না থাকলে শরীর ও সংসারের সঙ্গে সম্পর্ক থাকে না।
এবং সম্বন্ধ না থাকলে সমস্ত দুঃখের অবসান হয়। অর্থাৎ প্রসন্নতার দ্বারা দুটি ব্যাপার হয়, সংসার হতে সম্পর্ক বিচ্ছেদ এবং পরমাত্মায় বুদ্ধির স্থিরতা লাভ। এই কথাটি ভগবান প্রথমে 53তম শ্লোকে বলেছেন। তাদের বুদ্ধি সংসারে নিশ্চলা এবং পরমাত্মায় অচলা হয়। কর্ম অনুযায়ী আমাদের নিকট যে কোনো দুঃখদায়ক ঘটনা বা পরিস্থিতি আসতে পারে, কিন্তু তার হৃদয়ে দুঃখ, শোক বা কোনো চাঞ্চল্য আদি বিকৃতি আসতে পারে না। স্বচ্ছ চিত্তসম্পন্ন ব্যক্তির বুদ্ধি অতি শীঘ্র পরমাত্মায় স্থিত হয়, অর্থাৎ সাধক স্বয়ং পরমাত্মায় স্থিত হন, তার বুদ্ধিতে কোনো প্রকার সন্দেহ থাকে না। মর্মার্থ, ভগবত সম্বন্ধীয় প্রসন্নতা অথবা ব্যাকুলতা, এই দুটির মধ্যে যে কোনো একটি যদি বৃদ্ধি পায়, তাহলে তা শীঘ্র পরমাত্মা লাভে সহায়ক হয়। যেমন ভগবানের কাছে গমনকালে গোপিনীদের মা বাবা, ভাই, স্বামী প্রমুখ বাধা দিয়েছিলেন ও গৃহবন্দী করে রেখেছিলেন, কিন্তু তাদের ভগবানের সঙ্গে মিলিত হওয়ার যে ব্যাকুলতা ছিল, তাতেই গোপিনীদের সমস্ত পাপ নাশ হয়েছিল এবং ভগবত চিন্তায় যে প্রসন্নতা এসেছিল তার দ্বারা তাদের পুণ্যও দূর হয়েছিল। এইভাবে পাপ পুণ্য রহিত হয়ে তারা শরীর থেকে মুক্ত হয়ে সর্বপ্রথম ভগবানের সঙ্গেই মিলিত হন। কিন্তু সাংসারিক বিষয়গুলির সম্পর্কে যে প্রসন্নতা বা ব্যাকুলতা আসে, তার দ্বারা ভোগের সংস্কার দৃঢ় হয়, অর্থাৎ সাংসারিক বন্ধন দৃঢ় হয়। এর উদাহরণ হল, সংসারের সমস্ত প্রাণী এই প্রসন্নতা ও ব্যাকুলতায় হৃদয় দ্রবীভূত হয়। দ্রবীভূত মোমে রং দিলে যেমন সেই রং স্থায়ী হয়, তেমনি অন্তঃকরণ দ্রবীভূত হলে তাতে ভগবত সম্বন্ধীয় বা সংসার সম্বন্ধীয় যে ভাবই আসে তা স্থায়ী হয়ে যায়। স্থায়ী হলে এই ভাব উত্থান বা পতনকারক হয়ে যায়। সুতরাং সাধকের উচিত সাংসারিক অতি প্রিয় বস্তুর প্রাপ্তি ঘটলেও তাতে প্রসন্নতা না হওয়া এবং অত্যন্ত অপ্রিয় বস্তুতেও উদ্বিগ্ন না হওয়া। পরিশিষ্ট ভাব। সাধকের ভাবের দুটি ভাগ আছে, একটি হল ভোগের আর অন্যটি যোগের। অনুরাগ ও বিদ্বেষযুক্ত ভোগী ব্যক্তি বিষয়ের চিন্তা করলেও তার পতন হয়, কিন্তু রাগ দ্বেষ বর্জিত যোগী ব্যক্তি যদি বিষয়াদি উপভোগও করেন তাহলেও তার পতন হয় না, তিনি পরমাত্মাকেই প্রাপ্ত হন।
রাগদ্বেষ রহিত মানুষ ভোগবুদ্ধি সহ বিষয়াদি সেবন করেন না, অর্থাৎ ভোগজনিত সুখরস গ্রহণ করেন না, কারণ তার ধ্যেয় লক্ষ্য বা উদ্দেশ্য বিষয় ভোগ নয়। তিনি ভোগগুলিকে অনুরাগ সহ ভোগ না করে অনাসক্তিপূর্বক ভোগ করেন, তাই তার হৃদয় নির্মল থাকে। আসলে আসক্তিহীন ভোগ কোনো ভোগই নয়, তবে মানুষের কাছে তা ভোগের আচরণ বলেই প্রতিভাত হয়। এই স্থানে বিষয়াঞ্চরণ পদটি ব্যবহৃত হয়েছে। রাগদ্বেষ রহিত হলে প্রসাদ বা নির্মলতা প্রাপ্তি হয়। সর্বসময় প্রসন্নতা থাকা, কখনো বিষণ্ণতা বা নীরস ভাব না আসা, একেই বলা হয় প্রসাদ। এই প্রসাদ প্রাপ্তিতেও সন্তোষ লাভ না করলে, তা উপভোগ না করলে অতি শীঘ্রই পরমাত্মা প্রাপ্তি হয়। হরে কৃষ্ণ। হরি ওং তৎসৎ।